কী দেখলেন এবং কী বলবেন যা কিছু দেখলেন মুশিদাবাদের মুর্শিদাবাদের ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের দেখুন আজকে আমি বেশ দিন ধরে অত্যন্ত যন্ত্রণা এবং হতাশার মধ্যে আছি কারণ এই মুহূর্তে ভারতবর্ষের অবস্থা এতটা খারাপ সমস্ত দিক থেকে বুঝি সব কিছুই শেষ হয়ে গেল বুঝি গদিপিডিয়া বা মিথ্যা সংবে সংবাদ পরিবেশন করে আমাদের বাঙালি জাতিকেই হয়তো পুরোপুরি ভেঙে দিল এইটা ছিল আমার কাছে ভয় যেমন ওয়াকআপ নিয়ে সত্যি মিথ্যা প্রচার করে মুসলিমদের প্রায় শেষ করে দিল যেমন আজকে আমার বাঙালি ছেলেদেরকে ধরে বাগের মুখে ফেলা হচ্ছে যেমন সুন্দরবনের বাগের মুখে ফেলা হচ্ছে সমুদ্রে ফেলা হচ্ছে আর মানুষ বুঝতেই পারছে না যে কারা অনুপ্রবেশকারী কেন অনুপ্রবেশকারী এই ভয়ঙ্কর অবস্থাটায় যখন আমরা হতাশ যখন পুরো বাংলা শেষের পথে আমরা বুঝতে পারছি সবাই হয়তো বুঝবেন না তখন এই একটা সম্মেলনে এসে দেখলাম যে না এখনো পর্যন্ত হতাশার সেই জায়গাটা আমরা পৌঁছিনি বরণ আজকে আমার মনে হচ্ছে আমরা জিতে যাব আমাদের জয় হবে কেন জয় হবে না মুর্শিদাবাদের এক ঝাঁক প্রায় একশো জন তরুণ ছেলে এই তরুণ ছেলেগুলোকে আমি শুধুমাত্র সাংবাদিক বলব নাকি সাংবাদিক ক্লাস সমাজকর্মী বলবো নাকি বিপ্লবী বলবো আমি কেন বিপ্লবী বলবো না যেহেতু আমি মনে করছি যে তথাকথিত হিন্দুত্ববাদ যুদ্ধ ঘোষণা করেছে ভারতীয় জনগণের ওপর ঠিক যেভাবে আদিবাসী ছশো জনকে গুলি করে মেরে দিল একদম সাধারণ মানুষ তারা দু চারজন নেতা ছিল তাদেরকে মার থেকে বাকি ছশো জনকে মেরে দিল অসংখ্য মানুষকে মুসলিম ভাইদেরকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে গলা কেটে দেওয়া হচ্ছে মসজিদ মন্দির মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে গোরস্থান ধ্বংস করে দেওয়া হচ্ছে চলছে উদ্বাস্তু যারা স্বাধীনতার পরে এসছে মানে মনে করুন উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন ছাপান্ন সেই সময়কার মানুষদেরকেও চিহ্নিত করে তাদেরকে দেশ থেকে তাড়ানো হচ্ছে তারা জানে না শোনে না তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ সরকার কিছু মানুষকে আশ্রয় দিচ্ছে এই অবস্থায় যখন আমরা ভাবলাম শেষ আর বাঁচা যাবে না বাঙালি বাঁচতে পারে না তখন মুর্শিদাবাদে এসে দেখছি ডিজিটাল ফেডারেশন এক ছাঁক তরুণ ছেলে মেয়ে তারা দায়িত্ব নিয়েছে মানুষের তারা বলছে আমরা দু চোখ খুলে দেখব তারা বলছে আমি এক চকে নিউজ করব না যেটা খবরের মূল সত্য এদের যে এখানকার দায়িত্বে যে মূল স্বপন কারিগর সে একজন প্রখ্যাত সাংবাদিক সে এই ছেলে মেয়েগুলোকে ট্রেন করছে তাদেরকে শেখাচ্ছে সত্যি করে সাংবাদিকতা কাকে বলে দীপক ব্যাপারীকে আপনারা হয়তো ডিজিটাল মিডিয়ার সভাপতি জানেন কিন্তু দীপক ব্যাপারী তো শুধু ডিজিটাল মিডিয়ার নয় আজকে ভারতবর্ষের মানুষের মুক্তি ভারতকে বাঁচানো বাংলাকে এবং বাঙালিকে বাঁচানোর জন্য যে দামাল বাংলা সংগঠন তার অন্যতম নেতা মানে সে আসলে সে অ্যাক্টিভিস্ট তার জীবিকা হচ্ছে সাংবাদিকতা ফলে মরে গেলেও এরা মিথ্যা কথা লিখতে পারবে না মরে গেলেও এরা মিথ্যা সংবাদ করতে পারবে না এদের আদর্শটাই সেইভাবে তৈরি হয়েছে সেটার একটা ওয়ার্কশপ হল এই ওয়ার্কশপের এই ছেলে মেয়েদের কোনো পার্টি পলিটিক্স ব্যক্তিগতভাবে থাকতে পারে কিন্তু নিউজের ক্ষেত্রে এদের কোনো পার্টি পলিটিক্স নেই এরা গভীরভাবে বুকে সত্যিটা বের করে আনে এবং চোখ খুলে এরা খবরটা করে সেই জায়গা থেকে আমার মনে হয়েছে গদি মিডিয়া গদি মিডিয়াকে চপেটাঘাত করা বা গদি মিডিয়াকে মানে পরাজিত করা গদি মিডিয়াকে জনগণ থেকে সরিয়ে দেওয়ার জন্য এই দামাল ছেলেগুলো একটা অন্যতম যেমন উদাহরণস্বরূপ আমি এখানে জানলাম আগেও জেনেছি গদি মিডিয়া এই আজ আস্তাক বাংলা বা কী যেন নিউজ এইটিন নিউজ এই এই আর বাংলা এইসব চ্যানেলগুলোই দেখাচ্ছিল যে আমার বিরুদ্ধে নাকি এনআইএ লেগেছে দীপক ব্যাপারী আমার ব্যাপারে এনআইএ খুঁজছে এফআইআর হয়েছে শুভেন্দু অধিকারী এফআইআর করেছে কিন্তু আমাকে কেউ কখনও ধরেনি আমি একা ঘুরে বেড়াই তার মানে এস্টাবলিশ পুরো মিথ্যা কথা মানে আমার সম্পর্কে যেমন মিথ্যা কথা বলছে যাতে লোকে আমাকে খারাপ ভাবে যাতে লোকে আমাকে মারধর করে সেরকমভাবেই ওরা মিথ্যা ছড়াচ্ছে হিন্দু মুসলমানের বইটা তৈরি করে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করতে চাইছে সে জায়গায় আজকের এই ডিজিটাল ফেডারেশনের ডিজিটাল মিডিয়ার যে সম্মেলন এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ঐতিহাসিক ঘটনা কারণ সময়টা ঐতিহাসিক কেন একটা যুগ সন্ধিক্ষণ যখন আমরা একই রকমভাবে গণতান্ত্রিক ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে আছি যখন দু হাজার পঁচিশ এটা সেই সংবিধানকে বাতিল করে তথাকথিত ব্রাহ্মণ রাষ্ট্র হচ্ছে যখন সেখানে মুসলমানদের বলছে তোমরা যদি না ফিরে আসো মুসলমান যদি হিন্দু না হও হিন্দু মানে কিন্তু বিবেকানন্দের হিন্দু নয় রামকৃষ্ণের হিন্দু নয় হিন্দু মানে হচ্ছে কুৎসিত নরেন্দ্র মোদীর হিন্দু হিন্দু মানে হলো একদম ভয়ঙ্কর মনুস্মৃতির হিন্দু ফলে প্রকৃত হিন্দুরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রকৃত হিন্দু এবং মুসলমান এই প্রথম গত একশো বছরের বেশি ধরে যেখানে দেখা গেল হিন্দু মুসলমান এক হয়ে যাচ্ছে কেন এক হয়ে যাচ্ছে দুটো হিন্দুদের ভয়াবহ সমস্যা হিন্দুদের একটা অংশের মানুষকে বেনাগরিক বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে বাইরে পুজব্যাক করা হচ্ছে ফেলে দেওয়া হচ্ছে আর মুসলমানদের মসজিদ গোরস্থান কেড়ে নিয়ে তারপর তাদের গলা কেটে তাদের মেরে তাদের হত্যা করে তাদেরকে হিন্দু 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 করিয়ে দিচ্ছে ফলে এই সময় হিন্দু এবং মুসলমান যুদ্ধের কৌশল হল শত্রুর শত্রু আমার বন্ধু যে তথাকথিত হিন্দুরা মনে করতো মুসলমানরা আমার শত্রু কিন্তু মনে করতো যারা প্রকৃতপক্ষে বিবেকানন্দ পন্থী হিন্দুদের হিন্দু মুসলমান বিভেদ নেই আমি যে উদ্বাস্তু হিন্দুদের কথা বলছি নরেন্দ্র মোদী পন্থী অমিত শাহ পন্থী তারাও এখন কিন্তু ভাবতে শুরু করেছে কারণ আমি নিজে আমাকে যেমন মতুয়া বা উদ্বাস্তুরা খুব রেসপেক্ট করে আমার কথা শোনে মুসলমানরা সেইভাবে ভালোবাসে আদিবাসীরাও ভালোবাসে সব জায়গায় যেহেতু আমার বিচরণ সেই জন্যে আমি মনে করছি শত্রু শত্রু আমার মিত্র এই হিসেব করে হিন্দু মুসলমান হাতে হাত লাগিয়ে একটা মিলন হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং যেটা শত শত বছর ধরে যেটা আমরা পারিনি রবীন্দ্রনাথ ঠাকুর যেটা পারেননি নজরুল যেটা পারেননি লালন ফকির যেটা পারেনি এই ছেলেমেয়েরা এবং বাংলার দামাল ছেলেমেয়েরা সকলে মিলে ব্রাহ্মণ্যবাদ এবং মনুবাদকে চিরকালের জন্য শেষ করে দেবে এমন একটা সময় আসছে দেখবেন এই নরেন্দ্র মোদীরা পালানোর জায়গা পাচ্ছে না এই বিজেপি আর এস এসরা পালানোর জায়গা পাচ্ছে না মানুষ মারবে না মানুষ খালি ফু দেবে মানুষ খালি ফু দেবে তা দেখবেন এরা সব পালিয়েছে কারণ একদিকে যেমন অত্যন্ত খারাপ সময় আরেক দিকে হল অত্যন্ত ভালো সময়ের মধ্যে এসেছি আর সেইখানে এই ডিজিটাল মিডিয়ার এই ধামাল ছেলেটা হচ্ছে আগামী প্রজন্ম আগামী প্রজন্মকে মানুষের স্বীকৃতি দেবে মানুষের মতো মানুষ বলবে এবং বাংলাকে রক্ষা করবে ভারতকে রক্ষা করবে হতে পারে তারা সাংবাদিক শুধু ডিজিটাল মিডিয়া দেখাচ্ছে কিন্তু এর ভিতর থেকে তারা প্রত্যেকেই কিন্তু দেশপ্রেমিক প্রত্যেকেই নিজের জীবনকে কুরবানি দিতে পারে নিজের মাকে রক্ষা করার জন্য দেশকে রক্ষা করার জন্য জাতিকে রক্ষা করার জন্য সেই জন্য আমি একজন লেখক হিসাবে একজন গবেষক হিসাবে একজন শিল্পী হিসাবে আমি খুব গর্বিত আজকে মুর্শিদাবাদের আজকের এই সম্মেলনে আমাকে কথা বলতে বল দেওয়ার সুযোগ দেওয়ার জন্য নমস্কার